আসসালামু আলাইকুম। আজকে অষ্টম শ্রেণীর সাধারণ গণিতের ছয় পয়েন্ট এক অধ্যায়ের একটা সমাধান অঙ্ক উঠেছি। এই অঙ্কটা কত? ছয় পয়েন্ট একের ষোলো নম্বর অঙ্ক, বলছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তো অপনয়ন পদ্ধতিতে সমাধান করার নিয়মটা কি আমাকে আগে দেখতে হবে। আমি আসলে এখানে এক্স আছে আর ওয়াই আছে, আমি প্রথমত এক্স কাটবো নাকি ওয়াই কাটবো সেটা আমাকে আগে কি নিজে নিজে ডিসিশন নিয়ে নিতে হবে। তো এখন এখানে দেখব এক্সের সাথে এক্সের মিল নাই, ওয়াইয়ের সাথে ওয়াইয়েরও মিল নাই। যদি মিল থাকতো তাহলে আমরা যোগ বিয়োগ করে কেটে দিতাম, কিন্তু এখানে দেখা যাচ্ছে থ্রি এক্স এখানে আছে, এখানে আছে কি টু এক্স আছে, আবার এখানে টু ওয়াই আছে, এখানে থ্রি ওয়াই আছে। তো এখন আমাকে দেখতে হচ্ছে এই সমীকরণ এক অথবা দুইকে প্রথম মনে স্থির করতে হবে আমি এক্স কাটবো নাকি ওয়াই কাটবো। কি কাটবো? এক্স কাটবো না ওয়াই কাটবো বলো? এক্স কাটবো। তাহলে আমাকে এক্সকে মিলাতে হবে। তাহলে দুই দিয়ে যদি আমি গুণ করি তাহলে কত হবে? ছয়। এটি তিন দিয়ে গুণ করলে কত হয়? ছয়। তাহলে এখানে এখন কি লিখবো আমরা? সমীকরণ এককে দুই দ্বারা এবং সমীকরণ দুইকে তিন দ্বারা গুণ করে কি করব? এখানে দুটাই আছে কি প্লাস আছে, দুটাই প্লাস থাকলে কি করা লাগে? বিয়োগ করতে হবে,
মৌলিক ব্যবধান কাকে বলে?
বিয়োগ করি। আর যদি একটা প্লাস আর একটা যদি মাইনাস থাকতো তাহলে কি করতাম? যোগ করে দিতাম। তাহলে এখন দুই দিয়ে যদি আমি গুণ করি তাহলে এখানে তিন দুগুণে ছয় আর এখানে minus four y equal to কত?
thermometer
দশ। তার মানে যেই সমীকরণকে যে সংখ্যা দ্বারা গুণ করব সবগুলো এক গুণ করতে হবে, বুঝতে পারছো? আর এখানে তিন দ্বারা যদি আমি করি তাহলে তিন দুগুণে ছয় এক্স মাইনাস তিন তিন প্লাস আছে এখানে তিন আর তিনে কত? নাইন ওয়াই ইকুয়াল তিন বারাং কত হবে? ছত্রিশ। তো আমরা এখানে কি করব? বিয়োগ। বিয়োগ হলে কি হয়? চিহ্ন পরিবর্তন হয়। এখানে কিছু নেই মানে কি ছিল? প্লাস, প্লাসের বিপরীত কি? মাইনাস। এখানে মাইনাস, এখানে মাইনাস। তাহলে এটার এটা কি হয়ে যাবে? কাটা যাবে, কাটা যাবে না? সিক্স আর সিক্স প্লাস মাইনাসে কি কাটা। এখন এখানে মাইনাস আছে আর মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। তাহলে নয় আর চার যোগ করলে কত হয়? তেরো। ওয়াই ওয়াই নামবে, কিন্তু মাইনাস ফোর আর মাইনাস নাইন যোগ করলে তেরো হয়, কিন্তু চিহ্ন কি থাকে? চিহ্ন মাইনাস থাকবে। কথা বোঝা গেছে? তাহলে এখানে মাইনাস ইকুয়াল কত হবে? মাইনাস, এখানে কি আছে? কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি মাইনাস। ছত্রিশ থেকে দশ বিয়োগ করলে কি হবে? ছাব্বিশ। বড় সংখ্যার আগে মাইনাস, এই কারণে কি হবে? মাইনাস বসবে। তো এখানে ওয়াই ইকুয়াল টু মাইনাস আর মাইনাস উঠে চলে যাবে, তাহলে ছাব্বিশ, আর এই তেরো এপার পার হলে কী হবে? ভাগ হয়ে যাবে, কারণ কি ওয়াই এর সাথে গুণ অবস্থায় ছিল, তাহলে এপার আসলে কী হবে? ভাগ হবে, সমান কত আসছে? দুই। তো এখানে এই যে ওয়াই এর মান যে দুই আসছে, এই মানটা আমরা কোথায় বসাবো? সমীকরণ একে বসালেও হবে, আবার দুইয়ে বসালে হবে, ইচ্ছা বলো কোনটা বসাবে? একে বসাবে। তাহলে এখন কি বসবো? ওয়াই ইকুয়াল টু টু এর মান সমীকরণ একে বসিয়ে পাই। তাহলে এখানে কি দেখব? Three x minus two, Y এর মান কত পাইছি আমরা? এই যে টু ইকুয়াল কত আছে? ফাইভ, বা থ্রি এক্স, এখানে দুই দুগুণে কত? চার, ইকুয়াল টু ফাইভ, বা থ্রি এক্স ইকুয়াল কত? ফাইভ। এখন আমি যদি মাইনাস ফোর ওপারে পার করে নিয়ে যাই কী হবে? Plus four. তাহলে এই যে প্লাস ফোর, এখানে এক্স ইকুয়াল, তাহলে পাঁচ আর চার যোগ করলে কত? নয়, আর তিন এপার হলে কী হবে? ভাগ, সমান কী হবে? থ্রি। এখন এক্স এর মানও পাইছি আমরা, ওয়াই এর মানও পাই গেছি। এখন কি লিখবো? এখন লিখবো, এখানে জায়গা নাই, এখানে লিখবো কি? অতএব নির্ণেয় সমাধান, সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল, তো এক্স কমা ওয়াই লিখে এক্স এর মান কত পাইছি আমরা? তিন। তাহলে আগে কি লিখবো? তিন লিখবো। ওয়াই এর মান কত পাইছি? টু, এই যে এখানে টু লিখবো, এটা হবে কি অ্যান্সার। কি সবাই বুঝতে পারছো? কারো কোনো সমস্যা আছে? ঠিক আছে, ধন্যবাদ।